Beautiful Italy morning. আর একটু সময় পেয়েছি, একটু আর্লি উঠেছি ঘুম থেকে। 10টায় রওনা করে ফেলবো আমরা। তো চিন্তা করলাম একটু ব্রেকফাস্ট করে নেই। বাচ্চারা এখনো ঘুমাচ্ছে, ওরা উঠে নেই। আমি আর আমার হাজবেন্ড বের হলাম। আসলে Rome শহরটা কিন্তু Rome শহরে ঘুরতে হলে মিনিমাম 1 উইক হাতে নিয়ে আসতে হবে। এই 2 দিনের জন্য আর কি বলেন, কিছু তো দেখা যায় না। তারপরে হলো ওয়েদার খারাপ থাকার কারণে আরও কিছু দেখতে পাইনি। এই যে কাফে বার চলে আসছি। Cafe bar. Buongiorno. Crema আছে না একটা?
Crema.
হ্যাঁ।
Crema quale? Chantilly. Chantilly.
তুমি কোনটা নেবে?
Chantilly se è una? Se è una chantilly perfetto. Chantilly che vaniglia. Ah, per me che vuoto.
ওইটা কি?
Vuoto.
না, আমি এই টাইপের একটা নেব।
এটা না, তাহলে তুমি দেখো।
এইটা কি?
Che cosa? Anche chi mi va?
এটা আমার। তুমি কোনটা নিচ্ছ?
Dammi due.
Grazie, grazie mille.
Un attimo quando finisco questo, grazie.
Mamma mia, quanto buoni!
È sempre quella.
কফি খেলাম, কফি মেকাতো, caffè macchiato. Ciao, grazie mille, ciao, bye. এইটা হলো ইটালির বাংকার। অ্যাকচুয়ালি আমার হাতে একদমই সময় নাই, তারপরে ইটালির বাংকার দেখতে খুবই ভালো লাগে। একটা ঝলক আসলাম।